মুরগির জন্য আর হাজার টাকার ওষুধ নয়, এই ৫টি নিয়ম মানলেই যথেষ্ট। আচ্ছা, সত্যি করে বলুন তো, মুরগির চিকিৎসার পেছনে হাজার হাজার টাকা খরচ করতে করতে আপনি কি ক্লান্ত? মাসের পর মাস দামি ওষুধ, ভিটামিন আর টনিক কিনেও কি দেখছেন মুরগিগুলো সেই আগের মতোই ঝিমঝিম করছে, সর্দি কাশিতে ভুগছে আর ঠিকমতো বাড়ছেই না? এই চক্করে পড়লে মেজাজটাই খারাপ হয়ে যায়, তাই না? একদিকে পকেট থেকে টাকা যায়, অন্যদিকে চোখের সামনে শখের প্রাণীগুলোর কষ্টও দেখা যায়। আর ঘন ঘন ওষুধ ব্যবহারের ফলে ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমছেই, লিভার দুর্বল হচ্ছে আর খাবারেও অরুচি ধরছে। কিন্তু যদি বলি এই সমস্যার একটা স্থায়ী আর প্রাকৃতিক সমাধান আছে, যদি বলি আপনার রান্নাঘরেই এমন কিছু জিনিস লুকিয়ে আছে যা আপনার মুরগির ভেতরের শক্তি এতটাই বাড়িয়ে দেবে যে ঘন ঘন ওষুধের দরকারই পড়বে না? ঘাবড়াবেন না, আজ আমি আপনাদের ঠিক এমনই ৫টা সহজ আর ঘরোয়া নিয়ম জানাবো যা আপনার খামারের চিত্রটাই পাল্টে দিতে পারে। এই নিয়মগুলো মানলে শুধু যে আপনার ওষুধের খরচ বাঁচবে তা নয়, আপনার মুরগিগুলোও হয়ে উঠবে আগের চেয়ে অনেক বেশি সুস্থ, সবল আর চনমনে। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক। মূল ভিত্তি, সব নিয়মের সেরা নিয়ম। মূল ৫টা নিয়মে যাওয়ার আগে একটা বোনাস টিপস দিই। এটাকে আপনি সব নিয়মের মূল ভিত্তি বলতে পারেন, কারণ এই একটা বিষয় যদি ঠিক না থাকে তাহলে বাকি কোনো নিয়মই ঠিকঠাক কাজ করবে না। আর সেটা হলো পরিষ্কার পরিচ্ছন্নতা। বিশ্বাস করুন, মুরগির বেশিরভাগ রোগের মূল কারণই হল অপরিষ্কার পরিবেশ। মুরগির থাকার জায়গা বা লিটার যদি ভেজা আর স্যাঁতস্যাঁতে হয়ে যায়, সেখানে অ্যামোনিয়া গ্যাস জমে। এই গ্যাস ওদের শ্বাসতন্ত্রে মারাত্মক ক্ষতি করে, যার ফলে চোখে জ্বালাপোড়া থেকে শুরু করে মারাত্মক শ্বাসকষ্ট হতে পারে। ওদের খাবার আর পানির পাত্র যদি নিয়মিত পরিষ্কার না করা হয়, তবে সেখান থেকে সালমোনেল্লা, ই কোলাইয়ের মতো ভয়ঙ্কর সব জীবাণু ছড়ায়, যা থেকে ডায়রিয়া বা চুনা পায়খানা হয়। তাই মূল আলোচনায় যাওয়ার আগে নিজেকে কথা দিন, প্রতিদিন অন্তত একবার মুরগির ঘরটা পরিষ্কার রাখবেন। লিটার যেন সবসময় শুকনো ও ঝরঝরে থাকে সেটা নিশ্চিত করবেন। আর পানির পাত্র রোজ পরিষ্কার করে তাজা বিশুদ্ধ পানি দেবেন। মনে রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্নতাই হল সুস্থ খামারের প্রথম এবং প্রধান শর্ত। নিয়ম ১, হলুদের জাদু, প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক ও লিভারের রক্ষক। আমাদের তালিকার প্রথম সুপারস্টার হল রান্নাঘরের অতি সাধারণ মশলা হলুদ। কিন্তু মুরগির জন্য এটা একদমই সাধারণ নয়, বরং অসাধারণ। এই হলুদই কিন্তু মুরগির জন্য এক জাদুকরী প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। মুরগির একটা সাধারণ সমস্যা হল ওদের পায়ে বা গাঁটে ব্যথা হয়ে ফুলে যাওয়া। হলুদের মধ্যে থাকা কারকিউমিন নামের উপাদান এই ফোলা আর ব্যথা কমাতে ম্যাজিকের মতো কাজ করে। শুধু তাই নয়, যখন মুরগির পাতলা পায়খানা বা রক্ত মিশ্রিত আমাশয় হয়, তখন এই হলুদই অন্ত্রের ইনফেকশন কমায় আর হজম শক্তি ফিরিয়ে আনতে সাহায্য করে।
হলুদ মুরগির লিভার বা কলিজার জন্য অসাধারণ টনিকের কাজ করে। বেশি অ্যান্টিবায়োটিক ব্যবহারে মুরগির লিভার ক্লান্ত হয়ে পড়ে। হলুদ এই লিভারকে ভেতর থেকে পরিষ্কার করে বা ডিটক্স করে আবার সতেজ করে তোলে। এর ফলে মুরগির খাবার হজম করার ক্ষমতা বাড়ে আর কম খাবার খেয়েও ওজন দ্রুত বাড়ে, যাকে আমরা FCR বলি। ব্যবহারের নিয়ম: ১. পানির সঙ্গে। প্রতি ২ লিটার বিশুদ্ধ পানিতে ১ গ্রাম বা প্রায় একটা চিমটি হলুদের গুঁড়ো ভালো করে মিশিয়ে দিন। ২. খাবারের সঙ্গে। প্রতি ১ কেজি খাবারের সঙ্গে ১ গ্রাম হলুদের গুঁড়ো মিশিয়ে মুরগিকে খেতে দিন। সপ্তাহে অন্তত ৩ থেকে ৪ দিন এই নিয়ম মেনে চলুন, দেখবেন আপনার মুরগির স্বাস্থ্যে কতটা পরিবর্তন আসে। নিয়ম ২, আদা ও রসুন, ঠান্ডা আর ভাইরাসের জম। শীত হোক বা বর্ষা, আবহাওয়া একটু বদলালেই মুরগির ঠান্ডা লাগা, হাঁচি কাশি লেগেই থাকে। এই সমস্যার জন্য অ্যান্টিবায়োটিক না দিয়ে রান্নাঘরের দুই সেরা বন্ধুকে কাজে লাগান, আদা আর রসুন। আদা ও রসুনে আছে শক্তিশালী অ্যান্টিভাইরাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ। বিশেষ করে রসুনের মধ্যে থাকা অ্যালিসিন নামের যৌগ বহু ক্ষতিকর জীবাণু মেরে ফেলতে পারে। যখন দেখবেন মুরগির গলায় ঘড়ঘড় শব্দ হচ্ছে, নাক দিয়ে পানি পড়ছে বা ঝিমঝিম করছে, তখন আদা রসুনের রস ওষুধের চেয়েও ভালো কাজ করবে। এটা শুধু রোগই সারায় না, রোগ প্রতিরোধেও সাহায্য করে। নিয়মিত আদা রসুন খাওয়ালে মুরগির শ্বাসতন্ত্র পরিষ্কার থাকে, ফলে রানীক্ষেত বা গাম্বুরোর মতো বড় রোগের প্রাথমিক শ্বাসকষ্টের তীব্রতাও অনেকটা কমে আসে। ব্যবহারের নিয়ম: ১. একটি মাঝারি রসুনের ৪-৫ কোয়া আর ১ ইঞ্চি আদা নিন। দুটো একসঙ্গে ভালো করে থেতলে বা বেটে রস বের করুন। প্রতি ১ লিটার পানিতে ১ চা চামচ পরিমাণ এই রস মুরগিকে খেতে দিন। অসুস্থতার লক্ষণ দেখলে টানা ৩ থেকে ৫ দিন খাওয়ান। সুস্থ অবস্থায় রোগ প্রতিরোধের জন্য সপ্তাহে দুদিন দিলেই যথেষ্ট। নিয়ম ৩, ভিনিগার বা লেবুর পানি হজম শক্তি ও জীবাণুর শত্রু। অনেকেই এই বিষয়টা অবহেলা করেন, কিন্তু মুরগির হজম শক্তি ঠিক থাকলেই অর্ধেক রোগ এমনিতেই দূরে থাকে। আর এই কাজে দারুণ কার্যকরী হল অ্যাপেল সিডার ভিনিগার অথবা সাধারণ লেবুর রস। ভিনিগার বা লেবুর পানিতে থাকা প্রাকৃতিক অ্যাসিড মুরগির অন্ত্রে ক্ষতিকর ব্যাকটেরিয়া জন্মাতে দেয় না, তাই পাতলা পায়খানা, বদহজম আর খাবার অপচয় অনেকটাই কমে যায়। পাশাপাশি এটি মুরগির ক্ষুধা বাড়াতে সাহায্য করে, ফলে ওরা আগ্রহ নিয়ে খাবার খায়। বিশেষ করে গরমের সময় বা খাবার পরিবর্তনের পর এই নিয়মটি খুব ভালো কাজ করে। ব্যবহারের নিয়ম: ১. প্রতি ১ লিটার পানিতে ১ চা চামচ অ্যাপেল সিডার ভিনিগার অথবা হাফ চা চামচ তাজা লেবুর রস মিশিয়ে দিন। সপ্তাহে দুদিন এই পানি দিলেই যথেষ্ট, তবে টানা প্রতিদিন দেবেন না। নিয়ম ৪, কাঁচা সবজি ও শাক, প্রাকৃতিক ভিটামিনের ভাণ্ডার। শুধু বাজারের তৈরি ফিডের ওপর নির্ভর করলে মুরগির শরীরে অনেক সময় ভিটামিনের ঘাটতি তৈরি হয়, আর এই ঘাটতি থেকেই শুরু হয় দুর্বলতা, পালক ঝরে যাওয়া আর ডিম উৎপাদন কমে যাওয়া। এই সমস্যা সমাধানের জন্য সপ্তাহে কয়েকদিন মুরগিকে দিন কাঁচা সবজি ও শাক, যেমন লাউ শাক, কলমি শাক, পুঁই শাক, কচু পাতা বা সামান্য কাঁচা পেঁপে। এই সবজিগুলোতে আছে প্রাকৃতিক ভিটামিন এ, সি আর মিনারেল, যা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আর হজম শক্তি ঠিক রাখে।
খাওয়ানোর নিয়ম: ১. সবজি বা শাক ভালো করে ধুয়ে নিন। ২. ছোট ছোট করে কেটে নিন। ৩. দিনে একবার অল্প পরিমাণে খাবারের সঙ্গে মিশিয়ে দিন। মনে রাখবেন, বেশি দিলেই ভালো এমনটা নয়, পরিমিতই সবচেয়ে ভালো।
নিয়ম ৫, রোদ আর বাতাস, সবচেয়ে সস্তা ও শক্তিশালী ওষুধ। এই নিয়মটার জন্য কোনো টাকা খরচ করতে হবে না, কিন্তু এর উপকারিতা অমূল্য। সেটা হলো রোদ আর খোলা বাতাস। প্রতিদিন অন্তত কিছু সময় মুরগিকে সকালের নরম রোদে চলাফেরা করার সুযোগ দিন। সূর্যের আলো থেকে মুরগির শরীরে প্রাকৃতিকভাবে ভিটামিন ডি তৈরি হয়, যা হাড় শক্ত করে এবং ডিমের খোসা মজবুত করে। পাশাপাশি খোলা বাতাসে থাকলে মুরগির শ্বাসতন্ত্র পরিষ্কার থাকে, জীবাণুর ঝুঁকি কমে এবং ওরা মানসিকভাবেও চনমনে থাকে। খেয়াল রাখবেন, ঘর যেন খুব বেশি বন্ধ না হয়, বাতাস চলাচলের ব্যবস্থা থাকতে হবে, কিন্তু সরাসরি ঠান্ডা বাতাস বা বৃষ্টি যেন না লাগে। শেষ কথা, ভয়েসের জন্য উপযোগী। এই ৫টি সহজ নিয়ম যদি আপনি নিয়মিত মেনে চলেন, তাহলে দেখবেন মুরগির অসুখ কমছে, ওষুধের খরচ কমছে আর খামারের লাভ ধীরে ধীরে বাড়ছে। মনে রাখবেন, ওষুধ সাময়িক সমাধান দিতে পারে, কিন্তু সঠিক যত্ন আর প্রাকৃতিক নিয়মই পারে স্থায়ী সমাধান দিতে। আপনার খামারের মুরগিগুলো সুস্থ থাকুক, এই কামনাই রইল। ধন্যবাদ।